আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? হাতি, বাঘ, সিংহ নাকি গন্ডার? সঠিক উত্তর হল বি বাঘ। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? হৃৎপিণ্ড, যকৃত, ত্বক নাকি কিডনি? সঠিক উত্তর হল সি ত্বক। পরের প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? আমাজন, মিসিসিপি, গঙ্গা নাকি নীলনদ? সঠিক উত্তর হল ডি নীলনদ। পরবর্তী প্রশ্ন, কোন দেশটিকে সূর্যোদয়ের দেশ বলা হয়? চীন, জাপান, দক্ষিণ কোরিয়া নাকি থাইল্যান্ড? সঠিক উত্তর হল বি জাপান। পরের প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কোনটি? পদ্ম, গোলাপ, সূর্যমুখী নাকি জবা? সঠিক উত্তর হল এ পদ্ম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের আকর্ষণীয় জেনারেল নলেজ সম্পর্কে জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? আফ্রিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া নাকি দক্ষিণ আমেরিকা? সঠিক উত্তর হল সি অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ পর্বত কোনটি? কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, কিলিমাঞ্জারো নাকি মাকালু পর্বত? সঠিক উত্তর হল বি এভারেস্ট। পরের প্রশ্ন, প্রথম মানুষ হিসেবে চাঁদে পদার্পণ করেন কে? Buzz Aldrin, Yuri Gagarin, John Glenn নাকি নীল আর্মস্ট্রং? সঠিক উত্তর হল ডি নীল আর্মস্ট্রং। পরের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল, পৃথিবী, ইউরেনাস নাকি শুক্র? সঠিক উত্তর হল এ মঙ্গল। আজকের শেষ প্রশ্ন দেখে নেওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোনটি ভারতের জাতীয় গাছ? এ বটগাছ, বি নারকেল গাছ, সি তেঁতুল গাছ নাকি ডি আম গাছ? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? কালাহারি, আরব মরুভূমি, গোবি নাকি অ্যান্টার্কটিকা? সঠিক উত্তর হল ডি অ্যান্টার্কটিকা। পৃথিবীর বৃহত্তম মরুভূমি হল অ্যান্টার্কটিকা, যা প্রায় চৌদ্দ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। যদিও এটি বরফে আচ্ছাদিত, এটি একটি শুষ্ক অঞ্চলের মরুভূমি, কারণ সেখানে বার্ষিক বৃষ্টিপাত অত্যন্ত কম। অ্যান্টার্কটিকার পরিবেশ অত্যন্ত কঠোর, শীতল এবং শুষ্ক হওয়ার কারণে এখানে বাস্তুতন্ত্র খুবই সীমিত।
এই অঞ্চলে প্রচণ্ড ঠান্ডার পাশাপাশি শক্তিশালী বাতাস এবং প্রচুর বরফের স্তূপ রয়েছে, যা এটিকে বিশ্বের সবচেয়ে চরম পরিবেশগুলোর একটি করে তুলেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।